বিসমিল্লাহ রহমান রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার স্বরচিত কবিতা, আমার কবিতার নাম হলো আলেম। আলেম সমাজ তারা মানুষকে আল্লাহর দিনের দাওয়াত দেয় এবং যারা কোরআন এবং হাদিস পড়ালেখা করে এবং যারা সঠিক দিনের আমল করে এবং তারা রাসুলের ওয়ারিশ। আলেমরা হলো রাসুলের ওয়ারিশ এবং আলেমরা মানুষকে ওয়াজ নসিহত করে দিনের দাওয়াত দিবে এবং তাদেরকে হেদায়েত করবে এবং কোরআন হাদিস ঠিকমতো যাতে আমল করে সেগুলির জন্য তারা উপদেশ দিবে এবং তারা তাদেরকে কোরআন শিক্ষা দিবে এবং এরাই আলেম বা জ্ঞানী। এবং আলেমরা এই হাদিস সম্পর্কে বিভিন্ন ফতুয়া তারা দিবে। এবার আমার কবিতা পড়ছি। হে আলেম ভাই, আপনারা রাসুলের ওয়ারিশ, মানুষকে দিনের দাওয়াত দিতে করবেন না অবহেলা, মানুষ বিপদগামী হয়ে যাতে করে না হেলা ফেলা। মানুষকে দিনের দাওয়াত দিবেন আপনারা, যাতে পরকালে খেতে না হয় তাদের রবের তারা। পীর পূজা বেদাত হারামের দিবেন আপনারা বাধা, মানুষ যেন ভুল করে পড়ে থাকে না দাদা। আল্লাহর কোরআন রাসুলের হাদিস মেনে চলে যেন তারা, শিরক বেদাত করবে না যেন তারা, হকের পথে থাকেন যেন তারা, পরকালে আল্লাহ আল্লাহর শাস্তি পাবে না তারা।